এইবার আমার করিম চাচার কথা কমু। একদিন দেখলাম করিম চাচা মন খারাপ করে কই যেন যাইতাছে। আমি জিজ্ঞেস করলাম, চাচা মন খারাপ করে কই যাও? তখন চাচা একটু গান টান জানে তো, তাই সুরে সুরে কইলো, আরে মনে সুখ নাই রে সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে। আর প্রথমে তে করলাম বিয়া জেলা বাগের হাট, আর প্রথমে তে করলাম বিয়া জেলা বাগের হাট, বাসর রাতে বইয়ের ভারে ভাঙ্গা গেল খাট, মনে সুখ নাই রে। আরে তারপরে তে করলাম বিয়া জেলা চট্টগ্রাম, তারপরে তে করলাম বিয়া জেলা চট্টগ্রাম, আরে বহু আমার দেখতে যেন আলকাতরা ড্রাম, মনে সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেলা নোয়াখালী, আরে তারপরে তে করলাম বিয়া জেলা নোয়াখালী, বউ আমার ভালো লাগে না, আরে কইতে লজ্জা লাগে, ভালো লাগে শালি, মনে সুখ নাই রে। আরে তারপরে তে করলাম বিয়া জেলা রাঙা মাটি, বউ আমার যেমন তেমন শাশুড়ি ফাটাফাটি, মনে সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া গিয়া জেলা ঢাকা, আরে বহু আমায় সাইরা গেল, এখন আমি একা, মনে সুখ নাই রে। বাকি গুলা বইলা মনের দুঃখ আর বাড়িতে চাই না। এবার একটা মোরগ আর একটা মুরগির গল্প বলবো। মোরগ মুরগির পিছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, হঠাৎ মুরগিটা বাসের নিচে চাপা পড়ে মারা গেল। বাস থেকে ড্রাইভার নামে কইলো, হাই হাই দেখছো কি সত্যি মুরগি, জান দিব মাকে ডিম দিব না। জীবনে প্রথমবারের মতো কলকাতায় যাব, তো ওখানকার মানুষ কেমনে কথাবার্তা বলে একটু টেনশনই ছিলাম। তো আমি আমার করিম চাচারে কইলাম, চাচা ওখানকার মানুষ কেমনে কথাবার্তা বলে একটু শিখাই দাও যদি। দাঁড়া দাঁড়া আমি তোরে শিখাই দিতাছি, মনোযোগ দিয়া খালি শোন। তা আমি কইলাম, চাচা শুরু করো। এবার চাচা কইলো, কলকাতায় গিয়েছিল, পুঁটি মাছ কিনেছিল, খাটের তলায় রেখেছিল, তারপর কোন হলাই যেন ফাড়া দিয়া গাইলে ফেলাইছে। আমার করিম চাচা একদিন কইলো চাচি রে, হ্যাঁ গো ওই দেশটার যা অবস্থা হইছে, আমি যদি দেশের সরকার হইতাম তাহলে পুরা দেশটারে পাল্টাইয়া দিতাম। এবার চাচি কইলো, হ্যাঁ দেশ পাল্টাইব, নিজের ফায়দা আগে পাল্টো, সকাল থেকে উল্টা করে আসো। আমার করিম চাচি এবার গ্রাম থেকে ঢাকা শহর আসলো, আইসা সুন্দর সুন্দর মাইয়া দেখা আর পারলো না, কইয়া দিল madam I love you. Madam তো দিল আইসা এক চড়। কি মেয়েদের সাথে কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয় তাও জানো না, অসভ্য ইতর। এবার চাচা কইলো, ম্যাডাম সালাম আলাইকুম, I love you.
বাংলা বর্ণমালা চ আর ছ, ওদের মধ্যে ভালোবাসা চলতেছে। একদিন তারা পার্কে দাঁড়িয়ে গল্প করতেছিল, হঠাৎ এক বাস এসে দিল ধাক্কা, ছর হাতর ভাঙা চর ওইখানে আটকা গেল। সেই দিন রাত্রে ছ চকে বলল, এই বর্ণমালা, তুমি আমার সাথে চলো না করো না, চলো না আমরা চাঁদে গিয়ে ছাদ দেখে আসি। আমার চাচা এবার হাঁটতে হাঁটতে গ্রাম থেকে ঢাকা শহর আসলো। আসার পর দেখলো কত সুন্দর সুন্দর মূর্তি। হঠাৎ টিএসসির সামনে গিয়ে দেখলো একটা মূর্তি দাঁড়িয়ে আছে। চাচা দেখা তো অবাক, বাবা বাবা বা কত সুন্দর মূর্তি, জীবনে চোখে দেখি নাই, বিশেষ করে পায়ের কারুকার্যটা খুব সুন্দর। এবার মূর্তিটা কইলো, ভাই আমি মানুষ না মূর্তি, একটু ঢাকা শহর আসছিলাম, টয়লেটটা কোন দিকে একটু বলে দিবেন? কাজু বাদাম আর স্বামী দুইটার মধ্যে তফাৎ কি? কাজু বাদাম চিবানো হয় পকেটে টাকা থাকলে, আর স্বামীকে চিবানো হয় টাকা না থাকলে। বিয়ের আগে প্রেমিক প্রেমিকার ডায়লগ হয়, তুমি নয় তো আমি নয়, আর বিয়ের পর হয় নয় তুমি নয় আমি। সবাইকে ধন্যবাদ। আমার গলার অবস্থা খুবই খারাপ।